মায়ের হাতের এই রান্নার কাছে নামি দামি রেস্টুরেন্টের খাবার তুচ্ছ। খাবারটা সাধারণ হলেও এত মজা লাগতো কি আর বলবো। তাই ভাবলাম এই রেসিপিটি আপনাদের সাথেও শেয়ার করি। আমার মা ছোটোবেলা থেকে এই রেসিপিটি তৈরি করে আমাদের খাওয়াতো। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মূল রেসিপিতে চলে আসলাম। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে লাগবে পাট শাক। আর এই সিজনে কিন্তু পাট শাকটা খুবই খুবই জনপ্রিয়। শাকগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এরকম কেটে নেবেন। তারপরে এক বাটি রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি নিয়েছি। এবার লাগবে খুদ। আমি এখানে খুদ নিয়েছি। খুদগুলো এবার ভালোভাবে ধুয়ে নিতে হবে কষলিয়ে কষলিয়ে, যাতে কোনো ময়লা না থাকে। আমি চারবার ধুয়ে নিয়েছি। চারবার ধোয়ার পরে এই দেখেন খুদগুলো কিন্তু একেবারে ফ্রেশ হয়ে গেছে। যখনই ফ্রেশ হয়ে যাবে তখন আর ধোয়ার দরকার নেই। আমি জলটা ফেলে দিয়েছি। এবার চুলায় চলে যাব রান্না করার জন্য। প্রথমে আমি কড়াইতে জলটা গরম করে নিয়েছি। এরপরে এই গরম জলের মধ্যে ধুয়ে রাখা খুদগুলো দিয়ে দিব। খুদগুলো দেওয়ার পরে একটু নেড়েচেড়ে দিতে হবে যাতে খুদগুলো দলা পেকে না যায়, যেহেতু গরম জলের ভিতরে দেয়া হয়েছে। খুদগুলো যদি গরম জলের মধ্যে দেয়া হয় দ্রুত জলে বলক চলে আসে। এই দেখেন বলক চলে এসেছে। আমি 4 থেকে 5 মিনিট জাল করে নিয়েছি। এখন এই খুদের ভাতগুলো কিন্তু 90% সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু নেড়েচেড়ে আপনাদের দেখিয়ে দিলাম। এখন এখান থেকে জল ফেলে দিব। আমি জল ফেলে দিয়েছি অনেকটা, আর অল্প পরিমাণে কিছু জল রেখেছি। এ পর্যায়ে আমি এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে আমি সবগুলো উপকরণ এবার মিশিয়ে নিব ভাতের সঙ্গে, যাতে সবগুলো উপকরণ মিশে যায়। তারপরে এই যে কেটে রাখা শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো দিয়ে এবার ভাতের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এটা কিন্তু সঙ্গে সঙ্গে মিশিয়ে নেবেন, নয়তোবা এক জায়গায় শাকগুলো থেকে যাবে। এই দেখেন সব জায়গায় কিন্তু শাকগুলো মিশে গেছে। এখানে আমি সমান করে নিয়েছি খুদের ভাতগুলো। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট দমে রেখে দিব, একেবারে গ্যাসের ফ্লেম লো হিটে রেখে। 10 মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনাটা আমি তুলে নিলাম। এবার কিন্তু ভাতগুলো একেবারে সব সেদ্ধ হয়ে গেছে। আমি এবার একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর এই ভাত কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে এই ভাত ভালো লাগে না। আপনারা বাসায় একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন কি যে মজা লাগে এই খাবারটি। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।